আসসালামু আলাইকুম। দর্শক, চিন্তা করুন, গত 18 মাস ধরে তুমুল ভারত বিরোধিতার নামে যে ক্ষেত্র বিশেষে নারকীয় তাণ্ডব চলেছে এই বাংলাদেশে, সেই ভারতের প্রধানমন্ত্রী যদি বাংলাদেশে যে নতুন সরকার গঠন হতে যাচ্ছে সেই সরকারের শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকেন, তাহলে বিষয়টি কেমন হতে পারে? নিঃসন্দেহে এটি ইতিবাচক দিক, কিন্তু যারা বিরোধিতা করছিলেন, প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের শপথ অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে নানান ধরনের আয়োজন চলছে এবং সেটাই স্বাভাবিক। তারই অংশ হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানোর একটা পরিকল্পনা বিএনপির পক্ষ থেকে রয়েছে। শুধু নরেন্দ্র মোদীই নন, সম্ভবত আমাদের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে তার সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের অনেককেই আমন্ত্রণ জানানো হতে পারে। তবে নরেন্দ্র মোদীর বিষয়টি নিশ্চিত করেছেন তারেক রহমানের উপদেষ্টা মিস্টার হুমায়ুন কবির। যদি সত্যিই নরেন্দ্র মোদী উপস্থিত থাকেন এই অনুষ্ঠানে, তাহলে যারা তুমুল বিরোধিতা করে আসছিল এই 18 মাস, ভারত বিরোধী রাজনীতিকে পুঁজি করে বাংলাদেশকে উল্টে পাল্টে দিচ্ছিল, সাথে ভারতকে উল্টে পাল্টে দিচ্ছিল, কি করবে তারা? আসছি সে বিষয়ে। আমরা জানি যে বিএনপির ভূমিধস বিজয়ের পরপরই শুক্রবার ভোরে ঘুম থেকে উঠেই টুইট করলেন নিজের অ্যাকাউন্ট থেকে নরেন্দ্র মোদী, বিএনপিকে শুভেচ্ছা জানালেন, শুভকামনা জানালেন এবং বাংলাদেশ ভারতের যেই সম্পর্ক সেটি আগামী দিনে অন্যরকম একটা মাত্রায় নিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করলেন। এমনকি তিনি ইনক্লুসিভ বাংলাদেশ দেখতে চেয়েছেন, অর্থাৎ সেটি অবশ্যই আওয়ামী লীগকে মিন করে বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন যে সব দলের সমন্বয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ অগ্রযাত্রা তিনি দেখতে চান, এমনটাই মিন করেছেন। পরবর্তীতে আমরা দেখলাম যে তিনি তারেক রহমানকে ফোনও দিলেন সরাসরি এবং তিনি তার বার্তায় ভারত এবং বাংলাদেশের বহুমাত্রিক সম্পর্ক আরও শক্তিশালী করতে নতুন সরকারের সঙ্গে ভারত সরকারের কাজ করার আগ্রহ কথা তিনি জানালেন। এবং এটি যে বিএনপির যে ভূমিধস বিজয়, এরপরেই যে ভারতের এমন প্রতিক্রিয়া তা কিন্তু নয়। আমরা তো জানি যে এর আগে থেকেই বিএনপির প্রতি ভারতের একটি প্রচ্ছন্ন সমর্থন তারা ব্যক্ত করেছে সরাসরি। তারেক রহমানের দেশে ফিরে আসার বিষয়ে ভারতের একটি সহযোগিতা ছিল বলে অনেকে মনে করেন। এমনকি এই যে নির্বাচনটি হয়ে গেল সেই নির্বাচনেও ভারতের একটি প্রভাব কাজ করেছে বলে অনেকেই মন্তব্য করছেন। যদি আসেনও বা ঘন্টা দুয়েকের ঝটিকা সফরে, তাতে নিশ্চয়ই অবাক হওয়ার কিছু থাকবে না। তার কারণ নরেন্দ্র মোদী অনেক কিছুতেই চমক দেখাতে অভ্যস্ত।
কিন্তু যে বিষয়টি বলছিলাম যে জামাত, এনসিপি, হেফাজতে ইসলাম, তাদের প্রতিক্রিয়াটা কেমন হবে, আমাদের তো নিশ্চয়ই ভুলে যাওয়ার কথা নয়। যখন 2021 সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে আরও অনেক দেশের বা রাষ্ট্রের সরকার প্রধান কিংবা রাষ্ট্রপ্রধানদের সাথে নরেন্দ্র মোদীও বাংলাদেশে এসেছিলেন। তখন তার আশা ঠেকাতে অথবা তার বাংলাদেশ সফরের প্রতিবাদে আমার মনে হয় না তারা কিছু করবে, করার কথা নয়। তার কারণ আমরা তো জানি যে ভারতের সঙ্গেও তলে তলে যোগাযোগ রাখছিল জামাতে ইসলাম। জামাতের আমির মিস্টার শফিকুর রহমান সাহেবের সঙ্গে ভারতের কূটনীতিক অথবা গোয়েন্দা সংস্থার সদস্যরা গোপন বৈঠক করেছেন, এমন খবর রয়টার্সে উঠে এলো এবং রয়টার্সের প্রশ্নের ভিত্তিতে জামাতের আমির স্বীকার করতে বাধ্য হলেন, সেটি গোপন রাখা হয়েছিল। এবং আরও বড় বিষয় হচ্ছে যে খেয়াল করার মতো বিষয়, নির্বাচনের আগে আগে কিন্তু ভারত বিরোধী যে জোরালো স্লোগান আমরা গত 18 মাস ধরে দেখে এসেছি, সেটি নির্বাচনের আগে তেমন কিছু ছিল না। এবং এ কথাও সত্য, আমি নিশ্চিত সেটি হেফাজতে ইসলাম হোক, জামায়াতে ইসলাম হোক অথবা এনসিপি হোক, তাদের কাউকে যদি ভারত নিশ্চয়তা দেয় যে আমরা তোমাদের ক্ষমতায় এনে দিচ্ছি, আমি বিতর্কের জায়গা থেকে বলছি, যদি এই ধরনের কোনো নিশ্চয়তা দেয়, দেখবেন তসবি হাতে অনেকে নরেন্দ্র মোদীর কিংবা ভারতের বন্দনা শুরু করে দিয়েছে। যদিও এটি আমাদের জন্য লজ্জার, কিন্তু আমরা তো দেখে আসছি। এখন বিএনপি নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনা করেছে বা আমন্ত্রণ জানাবে, সেটি সম্পর্কে আমি নিশ্চয়ই এ ধরনের মন্তব্য করেছিলাম। বিএনপির পক্ষ থেকে যে বার্তাটি দেওয়ার চেষ্টা করা হচ্ছে, শুধু শপথ অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখার জন্যই যে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান বা বিশেষ করে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনা করা হচ্ছে, সেখানে অন্য উদ্দেশ্য রয়েছে যে আঞ্চলিক রাষ্ট্রগুলোর সাথে বা প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে যে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার একটা চেষ্টা, সেই বার্তাটিও বিএনপির পক্ষ থেকে দেওয়ার একটি লক্ষ্য রয়েছে। WION এর প্রতিবেদনে যেটি বলা হচ্ছে তা হচ্ছে এরকম যে নির্বাচনে বিএনপির বড় জয়ের পর এই উদ্যোগকে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা কমানোর সম্ভাব্য পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বিএনপি জাতীয় নির্বাচনের আগে থেকেই ভারতের সঙ্গে সম্পর্ক করার একটা চেষ্টা করছিল, এটাও সত্য কথা, আমরা জানি। কিন্তু এই হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম বা এনসিপির যে রাজনৈতিক পুঁজি, তুমুল ভারত বিরোধিতা, সেখান থেকে আসলে বিএনপি প্রকাশ্যে এমন কিছু মন্তব্য করেনি যার মাধ্যমে মানে কেউ এ ধরনের জিগির তুলতে পারে যে বিএনপিও ভারতের পূজা করছে কিংবা ভারতের দাসত্ব করছে। আসলে পূজা করা বা দাসত্ব করার কিছু এখানে তো নেই। আমাদেরকে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক রাখতে হবে এবং ভারত নিঃসন্দেহে বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র, শক্তিধর প্রতিবেশী রাষ্ট্র, তার সঙ্গে তো সম্পর্ক আমাদের রাখতে হবে এবং ভারতকেও নিঃসন্দেহে আমাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে অকৃত্রিম বন্ধু হিসেবে। তো জামাত, এনসিপি এবং হেফাজত ইসলামের মতন এই যে ধর্মাশ্রয়ী রাজনৈতিক দল, যাদের সাথে পাকিস্তানের সখ্যতা আবার অন্যরকম, ভারতের সঙ্গে সখ্যতা রাখা যাবে না, কিন্তু পাকিস্তানের সঙ্গে দহরম মহরম সম্পর্ক রাখা যাবে, উষ্ণ সম্পর্ক রাখা যাবে, ভাই হিসেবে ট্রিট করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। তো হুমায়ুন কবির বলছেন WIONকে, আঞ্চলিক বিষয়গুলো নতুন সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন সরকার আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে একটি ভারসাম্যপূর্ণ নীতি গ্রহণ করতে চায়। এবং আমরা যতদূর জেনেছি যে 17 তারিখের দিকে নতুন নির্বাচিত সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠান হতে পারে বা তারও আগে হতে পারে, এবং তার পরপরই নিঃসন্দেহে সরকার গঠন হবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন। 14 তারিখ চলে গেল, সেই হিসেবে সময় খুবই কম। তো এর মধ্যেও যথাসাধ্য চেষ্টা করা হচ্ছে নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর এবং তিনি যাতে আসেন সেই ব্যবস্থা নেয়ার। তবে এটুকু নিশ্চিত যে নরেন্দ্র মোদী যদি নাও আসতে পারে, এটুকু আমিও আমার জায়গা থেকে যেটুকু জানি, ভারত সরকারের উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধিকে এই শপথ অনুষ্ঠানে থাকার জন্য এক ধরনের সিগন্যালও পাওয়া গেছে বা ভারত সরকার সিগন্যাল দিয়েছে তাদের, যারা এই ধরনের আয়োজন করবে তাদের প্রতি। এর আগে আমরা জানি যে খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠানে জয়শঙ্কর এলেন, একটা প্রচ্ছন্ন বার্তা দিয়ে গেলেন বিএনপির প্রতি, সেটিও নিশ্চয়ই অনেক গুরুত্বপূর্ণ ছিল। মোদ্দা কথা, এই যে কথায় কথায় ভারত বিরোধিতা, ভারতের কোনো অন্যায় আচরণ থাকলে তার বিরোধিতা আমরাও করেছি, ভবিষ্যতেও করব। কিন্তু যারা ভারতকে পাশ কাটিয়ে পাকিস্তানের দয়া দাক্ষিণ্য কিংবা পাকিস্তানের প্রতি প্রেম ভালোবাসায় উদ্বেলিত হয়ে ওঠেন, সেটিই বরং আমাদের জন্য সন্দেহের, অনেক বেশি সন্দেহের।